যা ঘটেছে তা বাঞ্ছনীয় নয়, আমরা চাই না এরকম কিছু ঘটুক, তবে সরকারি সম্পত্তি নষ্ট করলে প'দক্ষে'প নেওয়া হবে। কসবার ঘটনায় মন্তব্য মুখ্য সচিবের। কসবার ডিআই অফিসের সামনে চাকরিহারাদের বিক্ষোভে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, আর যা নিয়ে পাল্টা পুলিশ বলছে তাদের উপরও হামলা হয়েছে। এই প্রসঙ্গে রাজ্যের মুখ্য সচিব শান্ত থাকার বার্তা দিয়েছেন। পাশাপাশি মুখ্য সচিবের দাবি, পুলিশের উপরও হামলা হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বল প্রয়োগ করা হয়েছে। এদিন মুখ্য সচিব তিনি বলছেন যে কলকাতা এবং জেলায় কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, আর যা ঘটেছে সেটা বাঞ্ছনীয় নয়, আমরা চাই না এরকম কিছু ঘটুক। অনেক জায়গায় শিক্ষকরা স্কুলে পড়াচ্ছেন, আমরা অভিনন্দন জানাচ্ছি যেখানে তারা কাজ এখনো চালিয়ে যাচ্ছেন। সরকার সব রকম সাহায্যের জন্য প্রস্তুত আছে, মানবিক দিক দেখে যা যা প'দক্ষে'প নেওয়া দরকার নিচ্ছি, যাতে এরকম ঘটনা না ঘটে তাও দেখব। সকলের কাছে অনুরোধ, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, মন্তব্য মুখ্য সচিবের। এদিন মুখ্য সচিব সাংবাদিক বৈঠকে তিনি বলছেন যে যা ঘটেছে তা একদমই বাঞ্ছনীয় নয়, সরকারি সম্পত্তি নষ্ট করলে প'দক্ষে'প নেওয়া হবে। কসবার ঘটনায় মন্তব্য মুখ্য সচিবের। এদিন মুখ্য সচিব তিনি কি বলছেন শুনবো।
সিচুয়েশন অ্যারাইজ হয়েছে, বেসিক্যালি পাবলিক প্রপার্টি উপরেও যদি কোনো আঘাত পৌঁছে বা কোনো পুলিশ পার্সোনাল উপরে যদি কেউ ইউনো আঘাত পৌঁছে, তাহলে একটা অ্যাকশন তো নিতেই হবে। এটা তো এটা তো কারো অধিকার নেই কি পাবলিক প্রপার্টিকে আমি ডিস্ট্রয় করে দেবো। ওখানে ডিআই অফিসে ঢুকে তালা ভেঙে বিভিন্ন ভাঙচুর করার চেষ্টাও হয়েছে। এটা সিপি সাহেব আপনাকে আরো ডিটেলসে বলতে পারবেন। But law and order has to be control. Law and order কেন কেউ নিজের হাতে নেবে? As a citizen everybody has is bound by the law. আমরা নিজের হাতে আইনকে নিতে পারি না, এটা তো সকলকেই বুঝতে হবে। আর এই সিচুয়েশন তো অ্যারাইজ হয়েছে because of certain conduct which is not expected.
সকলের কাছে অনুরোধ, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, যা ঘটেছে তা একদমই বাঞ্ছনীয় নয়, আমরা চাই না এরকম কিছু ঘটুক, তবে সরকারি সম্পত্তি নষ্ট করলে প'দক্ষে'প নেওয়া হবে। কসবার ঘটনায় এদিন এমনই মন্তব্য করছেন মুখ্য সচিব। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক গোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.